Because ওরা হচ্ছে মুসলিমদের উপর টর্চার করতেছে, ওরা মানে আমাদের প্রতিনিয়ত খারাপ করতেছে।
ইভেন তো মুভিগুলো যেগুলো করছে ওগুলো মুসলিমদেরকে লাইক ছোট করে ওরা করে।
হ্যাঁ,
এই জন্য আমরা চাই আসলে ভারতের পণ্যগুলো বয়কট হওয়া ভালো।
আমি Zaki Sumon, people activist coalition প্যাকের পক্ষ থেকে আজকে আমরা এসেছি মার্কেটে সরজমিন প্রতিবেদনের জন্য। ভারতীয় পন্য বয়কট আন্দোলনের প্রভাব বাজারে কেমন পড়েছে সেটা আজকে আমরা প্রত্যক্ষ করব। আর এই জন্যই আজকে আমরা এসেছি নিউ মার্কেটে। এখানে ভোক্তা, ক্রেতা এবং ব্যবসায়ীদের সাথে আমরা কিছুক্ষণ আলোচনা করব এবং তাদের মতামত নেব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
রিসেন্টলি আমরা কিছু তেমন জানি না, কিন্তু অনেক আগে থেকেই তো আমরা বয়কট করেছি, কিন্তু আমরা মুভিও দেখি না, তাই না? ইন্ডিয়া সিরিজ মুভি কোনো কিছু দেখা হয় না।
হ্যাঁ, ইন্ডিয়ান মুভি দেখি না, ইভেন তো কোনো সিরিয়ালও দেখা হচ্ছে না আমাদের।
ভারতীয় পণ্য বয়কট আন্দোলন সম্বন্ধে আপনার মতামত?
যদি হয়ে থাকে ভালোই, অবভিয়াসলি।
হ্যাঁ,
আচ্ছা, দেশের পণ্য এবং ভারতীয় পণ্য কোন মধ্যে কোনটাকে আপনি সামনে রাখবেন?
অবশ্যই দেশেরটাই, কজ এটা আমাদের বাংলাদেশের, আর ভারতীয়টা তো like always they criticize us.
ডেফিনেটলি। হ্যাঁ
So মুসলিমদের উপর অনেক বেশি টর্চার তো অনেক আগে থেকেই করতেছে, কজ ওরা হচ্ছে মুসলিমদের উপর টর্চার করতেছে, ওরা মানে আমাদের প্রতিনিয়ত খারাপ করতেছে।
হ্যাঁ। ইভেন তো মুভিগুলো যেগুলো করছে ওগুলো মুসলিমদেরকে লাইক ছোট করে ওরা করে, প্রত্যেকটা মুভিতে ওরা হচ্ছে ছোট করতেছে মুসলিমদেরকে।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের তো অবভিয়াসলি আমরা মুসলিম হিসাবে তো এটা বয়কট করবোই, তাই না?
সো হ্যাঁ, ডেফিনেটলি।
যেখানে আমাদের ছোট করা হচ্ছে, তারপর হচ্ছে গিয়ে মানে খারাপ বলাই করতেছে না, আমাদের টেররিস্ট হিসাবে গণ্য করা হতেছে, তো আমরা কেন দেখবো?
হ্যাঁ হ্যাঁ, মুসলিম মানে হচ্ছে ওরা প্রিটেন্ড করে যে মুসলিম মানে হচ্ছে টেররিস্ট, আর কিছুই না।
হ্যাঁ, তো আমরা তো এটা দেখার কোনো প্রশ্নই ওঠে না, তাই না?
মুসলিম, হ্যাঁ।
দাম বৃদ্ধি দিয়ে আমাদের এই দেশে পাঠায়, সেখানে আমরা আসলে জিম্মি তাদের কাছে। এই জন্য আমরা চাই আসলে ভারতের পণ্যগুলো বয়কট হওয়া ভালো। কৃষি পণ্যগুলো আপনার যেগুলো আছে সেগুলো কৃষিদের ভর্তুকি দিলে আমাদের দেশে আরও স্টক করলে আমাদের পণ্যগুলো আমরাই সেবন করতে পারবো, আমাদের কারোর উপরে নির্ভরশীল হওয়া লাগবে না। এই জন্য আমরা চাই আমাদের দেশে যারা অভিভাবক আছে তারা যেন কৃষিদের উপরে নির্ভরশীল হয়। ইন্ডিয়ার পণ্যগুলো বয়কট করে অন্যান্য দেশের যে পণ্যগুলো যেগুলো আমাদের মানে বেশি প্রয়োজন নেই।
পণ্য বয়কট আন্দোলনের কারণে বিক্রি কি বাজারে কি কোনো প্রভাব পড়ছে?
না, স্বাভাবিক কিছুটা হইলেও এফেক্ট হয়েছে। এখন এফেক্ট আমাদের জন্য না হয়, আমরা সেভাবে আমাদের পরিকল্পনা করলে আমাদের জন্য ভালো হবে, আমাদের দেশের জন্য ভালো হবে। সেই চিন্তা আমাদের দেশের মানুষেরও করতে হবে। শুধু কথা বললে হবে না, কাজে কাজে প্রমাণ দেখাইতে হবে।
দেশের পরিস্থিতি মানে অন্যরকম, তো দ্রব্যমূল্য বেশি এখন, মানে কাস্টমার কেনাকাটা একটু কম করতেছে। সামনে রোজা আসতেছে, এখন মানুষ একটু টেনশনে আছে। এই যে আমাদের মার্কেটে কাস্টমার নিয়ে আমরা বসে আছি, এই আর কি।
পয়সা নেই এই জন্য ব্যবসা খারাপ, না ভারতীয় পণ্য বয়কট করছে?
না, ভারতের পণ্য অনেক সময় বয়কট তো করছে, কিন্তু আবার বেচা কিনা অনেক খারাপ।
বেচা কেনা আগের চেয়ে খারাপ, কারণ কি?
মানে হ্যাঁ, কারণটা হলো দ্রব্যমূল্য, ডলার সংকট, মানে দেশ কি হতে যাচ্ছে, তারপরে যে মিয়ানমার যুদ্ধ, এটা নিয়ে কি হতে যাচ্ছে, এই আর কি।
মিয়ানমার যুদ্ধ কি বাংলাদেশে প্রভাব ফেলছে?
কিছুটা হতে পারে, কারণ এখন ওদের সেনাবাহিনী আমাদের এখানে এসে পড়তেছে, এখন আমাদের দেশে মানুষজন একটু আতঙ্কের ভিতরে আছে।
সব মিলে দেশের পরিস্থিতি একটু আতঙ্কজনক।
আতঙ্কজনক।